আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এমআরটেডের পক্ষ থেকে শুক্রবার দিন খুব ব্যস্ততম একটা দিন। আজকের দিনে ফ্রি থাকাটাই বহু টাফ ব্যাপার। তারপরেও একটা রিভিউ নিয়ে নিলাম, কারণ কি এই বাইরে আসছে মাদারীপুর টেকেরহাট থেকে আসছে। ওনারা আমাদের দীর্ঘদিন ধরে ইউটিউবে ভিডিও দেখে, তো বলতে গেলে এমআরটেডের ফ্যানই হয়ে গেছে। তো আজকে ওনারা আসার পরে জানতে পারলাম যে দেখা গেছে আসলে ওনারা এমআরটেডকে কতটা পছন্দ করে, লাইক করে। দুইটা ফোন একসাথে নিল, একটা হচ্ছে গুগল পিক্সেল 6a আর একটা হচ্ছে পিক্সেল 7। তো আপনার দুইটা ফোনই যতটুকু পারছি সম্মানার্থে কম রাখার চেষ্টা করছি এবং কি বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি। তারপরে বাকিটা বোঝা যাবে ইউজ করার পরে, কারণ একটা ইউজ ফোন ইউজ করার পরেই বোঝা যায় কতটুকু সার্ভিস দেবে। তো আল্লাহর রহমতে আশা করি দেখা গেছে ভালোই সার্ভিস দেবে, খারাপ দেবে না। আর ভাইদের মুখ থেকে শুনি বাদন আছে, পরে হচ্ছে গিয়া ভাই আছে, দেখা গেছে আপনার ওনাদের মুখ থেকে শুনি আমাদের এমআরটেড সম্পর্কে, রিপন ভাই সম্পর্কে।
দীপক।
ভাইজান ভালো আছেন না?
হ্যাঁ, ভালো,
আচ্ছা, আপনার দেখা গেছে প্রোডাক্ট পেয়ে স্যাটিসফাই তো, সন্তুষ্ট তো?
অনেক সুন্দর। হ্যাঁ জি, হ্যাঁ, আপনার সাথে ভিডিও দেখে অনেকদিন আপনার এসে মানে এমআর ইন্টারন্যাশনাল উদ্দেশ্য করে আসা।
আর আমাদের তো দীর্ঘদিন ধরে আপনারা ভিডিও দেখতেছেন, তাই এই তো উদ্দেশ্য করে যমুনাতে মূলত আসা। তো দেখা গেছে আমাদের দোকান খুলতে আজকে প্রায় 10-15 মিনিট লেট হয়েছে। এই সময়টার আগে ওনারা চলে আসে, তো মার্কেটে একটু ঘোরাঘুরি করে আমাদের দোকান খোলার সাথে সাথে চলে আসে। তো আপনারা চলে আসুন শুক্রবারের অফার নিতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।